নমস্কার বন্ধুরা, আমরা শুরু করছি মিথুন লগ্ন মিথুন রাশি জুলাই 2024-এর মাসিক রাশিফল। আর আপনারা দেখছেন astrological science. এখানে আপনারা স্ক্রিনে horoscope টি দেখতে পাচ্ছেন, যেটা জুলাই মাস সংক্রান্ত এবং বিভিন্ন গ্রহদের অবস্থান এখানে দেখা হয়েছে। আমরা কিন্তু টু the পয়েন্টেই আলোচনা করব এবং সরাসরি আমরা কিন্তু এই horoscope টা এবার বিশ্লেষণ শুরু করছি। দেখুন, এখানে আমি চাকরি, ব্যবসা, বিদ্যা, বিবাহ, আপনার সম্পর্ক, রিলেশন, শরীর স্বাস্থ্য সমস্ত বিষয়গুলোকেই কভার করব। অবশ্যই আলোচনাটা শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনবেন। দেখুন, জুলাই মাসে যে দুটো বিষয় খুব ইম্পর্ট্যান্ট, সেটা হচ্ছে শনির বক্রতা প্রাপ্তি, যেটা আপনাদের ভাগ্যস্থানে হয়েছে। ভাগ্য বলতে আমরা কি বুঝি? পরিস্থিতি। নিশ্চিতভাবে মিথুন লগ্ন বা মিথুন রাশির জাতক জাতিকাদের পরিস্থিতির পরিবর্তন জুলাই আপনারা ধীর গতিতে হলেও দেখতে পাবেন। এবং কর্মভাবে রাহুর কিন্তু নক্ষত্র পরিবর্তন রিগার্ডিং আপনাদের কেরিয়ার, এই বিষয়টাও কিন্তু কিছু পরিবর্তনমূলক বার্তা, বিশেষত কাজের ক্ষেত্রে সূক্ষ্ম পরিবর্তন, কিছু চেঞ্জ, কিছু কাজের ধরনের পরিবর্তন, শিডিউলের পরিবর্তন, এগুলো কিন্তু মিথুন লগ্নের জাতক জাতিকারা দেখবেন। তাছাড়া মিথুনে বর্তমানে সূর্য এবং শুক্রের একটা যোগ চলছে এবং আপনারা যেদিন ভিডিওটি পাচ্ছেন তার আগে পরে অমাবস্যার একটা প্রভাব আছে। মিথুনের ক্ষেত্রে কিছু মানসিক প্রভাব কার থাকছে এবং আপনারা যদি দেখেন মাসের প্রথম পক্ষ থেকে যখন দ্বিতীয় পক্ষে আমরা এসে উপস্থিত হব, অর্থাৎ আগামী রথের দিন শুক্রের ট্রানজিট এবং তারপরে 16 তারিখে সূর্যের ট্রানজিট, এই দুটো রাশি পরিবর্তনের পর মিথুন লগ্নের জাতক জাতিকাদের অনেকটা কিন্তু টেম্পারামেন্ট চেঞ্জ হবে। যে সিচুয়েশনটা আপনারা জুনের শেষ দিকে বা এই সময় কাটাচ্ছিলেন জুলাই শুরুর দিকে, সেটা কিন্তু দেখবেন মাসের দ্বিতীয় পক্ষে গিয়ে অনেকটা কিন্তু পরিবর্তন হয়েছে। আপনাদের মন মানসিকতা, পরিস্থিতিগত পরিবর্তন, এগুলো কিন্তু অনেক জায়গায় ফিল করবেন। যদি আমি শুধু ফার্স্ট কেরিয়ারটা নিয়ে আলোচনা করি, যেখানে চাকরি, ব্যবসা, আপনার সেলফ প্রফেশন থাকবে, সেখানে কিন্তু যেটা শুরুতেই বললাম, পরিবর্তনের বার্তা নিয়ে কিন্তু জুলাই মাস শুরু হচ্ছে এবং শনির বক্রি হয়ে যাওয়ার জন্য আমি এটুকু মনে করি যে কর্মক্ষেত্রে কিন্তু নতুন কিছু চেঞ্জ, নতুন কিছু পরিবর্তনের জন্য আপনার ভেতরে কিন্তু অ্যাকসেপ্ট করার মানসিকতা থাকতে হবে। কারণ এখানে রাহু যখনই শনির নক্ষত্রে এলো, এটা মাথায় রাখতে হবে কাজের ক্ষেত্রে কিছু ওয়ার্কলোডের ফার্স্ট পরিবর্তন হতে পারে এবং টেকনিক্যাল প্রফেশনের ক্ষেত্রে গ্রোথ এই সময় কিন্তু বাড়বে। আপনার জব ট্রান্সফারের সম্ভাবনা এই সময় কিন্তু বাড়বে, হয়তো একটা ব্রাঞ্চ থেকে অন্য ব্রাঞ্চ বা অন্য জায়গায় আপনার রুটিন মাফিক চেঞ্জ হলো, এই ধরনের বিষয়গুলো বাড়বে। এবং রাহু এবং শনির কম্বিনেশনের জন্য যৌথ কাজ বা জয়েন্টলি যেসব কাজগুলো করতে হয়, সেটা চাকরি হোক, ব্যবসা হোক, যেখানে যৌথ বিষয় আছে সেখানটায় একটু আপনাকে কিন্তু কম্প্রোমাইজ বা বাংলায় বললে মানিয়ে চলার পরামর্শ আমি দেবো। শনি যেহেতু বক্রি হয়ে গেছে, এটা মাথায় রাখবেন। আপনার যদি নিজে থেকে কোনো জবের সুইচ করতে হয়, মানে চাকরি চেঞ্জ করবেন, নিজে থেকে কিছু করতে চাইছেন এবং পুরনো চাকরিটা তো ভালো ছিল, আপনি কিন্তু তাও নতুন কিছু জায়গায় এগোতে চাইছেন, সেক্ষেত্রে আমার পরামর্শ হচ্ছে আপনারা জন্মছক বিচার করিয়ে তবেই কিন্তু এগোবেন। এই ধরনের ক্ষেত্রে কিন্তু ভুলভ্রান্তি হওয়ার কিছুটা সম্ভাবনা আছে। তবে আমি ওভারঅল বলতে পারি যে এই যে সময়কালটা চলছে, গুরুমঙ্গল যোগ যেটা 12 তারিখ থেকে শুরু হচ্ছে, অর্থাৎ মঙ্গল রাশি পরিবর্তন করে বৃহস্পতির সঙ্গে যুক্ত হচ্ছে 12 তারিখ থেকে, এই সময় অবশ্যই কিন্তু যে বিষয়টা আপনারা ভালো ফল পাবেন সেটা হচ্ছে কাজের ক্ষেত্রে দূরের সংযোগগুলো তো বাড়বেই, ইম্পোর্ট এক্সপোর্টের কাজগুলো বাড়বে, বৈদেশিক কানেকশান আছে এই ধরনের কাজগুলো বাড়বে, রাজ্যের বাইরে যারা কাজ খুঁজছেন তাদের ক্ষেত্রে সমাধান সূত্র পেতে পারেন। এবং সবথেকে বড় বিষয়, 12 তারিখ থেকে ইন্টারভিউ, তার আগেও যোগ আছে, কিন্তু 12 তারিখ থেকে ইন্টারভিউতে সফলতা, ইন্টারভিউতে কোনো ভালো ফল আসা, এগুলোর সম্ভাবনা কিন্তু অবশ্যই বাড়ছে। এবং মঙ্গল এবং বৃহস্পতির দ্বাদশস্থ সংযোগ, এখানে আমি বলবো যে মেডিকেল রিলেটেড কাজকর্ম, যে কোনো ধরনের সিভিল রিলেটেড কাজকর্ম, এগুলোর ক্ষেত্রে ভালো ফল থাকবে। তবে এটা মাথায় রাখতে হবে, আপনাদের যাদের মিথুন লগ্ন এবং মাঙ্গলিক যোগ আছে, মঙ্গলের দ্বাদশস্থ কানেকশান আছে, তাদের ক্ষেত্রে হঠাৎ করে কর্মচ্ছেদ এবং একটা কর্ম ছেড়ে অন্য কর্মে হঠাৎ করে আপনাকে যেতে হলো, সেটা আপনার চাইতে বা না চাইতে, এই ধরনের কিছুটা প্রবৃত্তি, টেন্ডেন্সি এটা কিন্তু থাকতে পারে 12 তারিখের পর থেকে। এ বিষয়ে যদি কিছু সমস্যা ফেস করেন তাৎক্ষণিক জ্যোতিষীয় পরামর্শ নেবেন, বা এখন থেকেও যদি আভাস পান সেক্ষেত্রে জ্যোতিষীয় পরামর্শ নেবেন। বর্তমানে দেখুন লগ্নে শুক্র এবং সূর্যের যোগ চলছে, যেটা অবশ্যই আমি মনে করি যে কাস্টমার হ্যান্ডেল, ক্লায়েন্ট হ্যান্ডেল, কাউকে কোনো টার্গেট ভিত্তিক কাজ করা, এগুলোর ক্ষেত্রে বর্তমানে ভালো সময় চলছে। পরবর্তী সময় শুক্র যখন রথের দিন থেকে আপনাদের রাশি দ্বিতীয় যাবে, গান বাজনা, সঙ্গীত, কোনো লেখালেখি বা কোনো ধরনের মিউজিক রিলেটেড কেরিয়ারে যারা যুক্ত আছেন সেগুলোতে ভালো ফল পাবেন। নিউজ রিডিং যারা করছেন, অ্যাঙ্কারিং যারা করছেন, এই ধরনের ক্ষেত্রগুলোতেও ভালো ফল পাবেন। জেনারেল ব্যবসাগুলোর ক্ষেত্রে কিছু রদবদল আসবে, কারণ বৃহস্পতি যে দ্বাদশে গোচর করছে এই সময় কিন্তু মঙ্গলের সঙ্গে যুক্ত হবে। আমার মনে হয় ব্যবসার ক্ষেত্রে ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা, যে কোনো ঘুরে ফিরে ব্যবসা, হকারি ফেরি ইত্যাদি জাতীয় কাজকর্ম, এগুলোর মধ্যে গ্রোথ থাকবে। এবং আপনি এমন কোনো ব্যবসা করেন বা সোশ্যাল মিডিয়ায় যারা কাজ করছেন যেখানে দূরের কানেকশান আছে, তাছাড়া আপনি যদি ওষুধপত্রের দোকান থাকে, পাইকারি কোনো ব্যবসা করেন, আপনি যদি টাকা সুদ দেওয়ার ব্যবসা করেন বা ধার দেওয়ার ব্যবসা করেন, এই ধরনের ক্ষেত্রগুলোতে গ্রোথ আপনি পাবেন। এবং ব্যবসার ক্ষেত্রে আমার মনে হয় যে গুরুমঙ্গল যে যোগটা আছে সেটা সরকারি আন্ডারটেকিং, টেন্ডারিংয়ের কাজকর্ম, এই জাতীয় ক্ষেত্রগুলোতেও কিন্তু গ্রোথ আপনাকে দেবে। তবে এটা নিশ্চিত রূপে দেখতে পাচ্ছি প্রথম পক্ষ এবং দ্বিতীয় পক্ষ ব্যবসার জায়গায় অনেকটা পরিবর্তনশীল। আপনারা নিজেরা দেখুন, সূর্য এবং শুক্র আপনাদের রাশির সপ্তম স্থান, অর্থাৎ যেখানে আমার অ্যাস্ট্রোলজিক্যাল সায়েন্সের লোগোটা আছে সে তার উপর দৃষ্টি দিচ্ছে। ফলে ব্যবসার জায়গাটা যেরকম ফার্স্ট হাফে থাকবে মাসের দ্বিতীয় যে ভাগ অর্থাৎ দ্বিতীয় পক্ষে মাসে তার কিন্তু পরিবর্তন পাবেন। দ্বিতীয় পক্ষে মেনলি ফ্যামিলি রিলেটেড ব্যবসা, পারিবারিক পেশা, এগুলোর মধ্যে গ্রোথ পাবেন। রান্নাবান্নার কাজ, যারা হোম ডেলিভারি, কুক ইত্যাদি জাতীয় কাজ করছেন সেক্ষেত্রে গ্রোথ পাবেন। তাছাড়া রাহু শনি কানেকশান আসার জন্য এখানে শনির বকরি হয়ে যাওয়ার জন্য অ্যাস্ট্রোলজিক্যাল পেশা, কোনো ধরনের তন্ত্র মন্ত্র বা কোনো ধরনের এরকম পূজা অর্চনার গিফট, দশকর্মার দোকান, এই জাতীয় ক্ষেত্রগুলোতে কিন্তু কিছুটা ব্যবসায়িক রদবদল আপনারা ফিল করবেন। তবে আমি এটা বলবো যে ব্যবসার ক্ষেত্রে যৌথ বিষয়গুলো একটু মানিয়ে চলতে হবে। প্রবলেম এলে যৌথ বিষয়ে চাকরি এবং ব্যবসা জ্যোতিষীয় পরামর্শ নেবেন। স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এটা আমাদের যোগাযোগের নাম্বার। যদি সমস্যা বা প্রয়োজন থাকে আপনারা এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে বুকিং করে বাড়িতে বসে ফোনে বা আমাদের সাক্ষাৎ এসে চেম্বারে আমাদের সঙ্গে কিন্তু দীর্ঘ আলোচনা করতে পারেন। ফোনের আলোচনাটাকে কোনো ছোটো ভাববেন না, ফোনেও কিন্তু বিস্তারিত দীর্ঘ সময় সাপেক্ষ আলোচনা পাবেন, সব প্রশ্নের উত্তর পাবেন এবং 100% গোপনীয়তা মেনটেন করে সেই আলোচনাটা হবে। অবশ্যই যেটা আপনার পক্ষে সুবিধাজনক, সন্তোষজনক হবে। ভিডিওটি এখন যদি আপনি ফেসবুকে দেখেন আমাদের পেজটি ফলো করে লাইক করবেন, পাশাপাশি ফেসবুক গ্রুপ অ্যাস্ট্রোলজিক্যাল সায়েন্সকে ফলো করবেন। ইনস্টাগ্রামে দেখলে আমাদের কিন্তু অবশ্যই ইনস্টাগ্রামে যদি রিলটা দেখেন আমাদের ইনস্টাগ্রাম পেজটা ফলো করবেন, আর ইউটিউবের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবেন, মতামত জানাবেন। আর আপনাদের আমার রিকোয়েস্ট রইল, শনি এবং রাহুর ভিডিওটা এখন অবধি যারা দেখেননি মিস করবেন না। অন্যান্য বিষয়ের মধ্যে পড়াশোনা, দেখুন পড়াশোনা এবং উচ্চশিক্ষার ক্ষেত্রে আমি বলবো শনির যে বক্রতা প্রাপ্তি হচ্ছে, এখানে যদি আপনার কোনো অ্যাডমিশান নেওয়ার থাকে, কোনো বড় ইনস্টিটিউটে ভর্তি হওয়ার থাকে বা স্কুলেও অ্যাডমিশান নেওয়ার থাকে, কিছু আপনার চেঞ্জ করার থাকে, সেক্ষেত্রে একটু জন্মছকটা বিচার করে নেবেন, যেহেতু শনি বক্রি হয়ে আছে। হায়ার স্টাডিজের ক্ষেত্রে শনির যে বক্রতা সেটা কিন্তু পড়াশোনার মধ্যে কিছু বিষয়ে কিছু চেঞ্জ একটু কাল বিলম্ব করাতে পারে। স্কুলের পড়াশোনা ভালো যাবে এবং লগ্ন থেকে শুক্র সরে যাওয়ার জন্য, মানে রথের দিন থেকে আপনারা কিন্তু পড়াশোনার ক্ষেত্রে অনেকটা যে কোনো বিষয়ে একটু ফোকাস করতে পারবেন। শুক্র কী করে মানুষকে এই এন্টারটেনমেন্ট, মোবাইল গেম এর মধ্যে একটু মাতিয়ে রাখে, নিজের একটু ভোগ সুখের চাহিদা, এখান থেকে শুক্র দ্বিতীয়ভাবে আসার জন্য পড়াশোনার ক্ষেত্রে ফোকাসটা বাড়বে। মঙ্গল এবং বৃহস্পতির সংযোগ রাশি দ্বাদশ হওয়ার জন্য বিদেশে পড়াশোনা, রিসার্চ, কোনো দূরে পড়াশোনা, দূরের ইনস্টিটিউটে পড়াশোনা, ডিস্টেন্স এডুকেশন বলতে যেগুলো বুঝি আমরা, অন্য রাজ্যে গিয়ে পড়াশোনা, কোনো কোর্স করলেন, এগুলোতে যথেষ্ট ভালো ফল পাবেন। এবং আমি মনে করি কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে, প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে ওভারঅল ভালো ফল থাকছে, সেখানে কোনো সমস্যা নেই এবং এই বিষয়টা আপনি ভালো ফল পাবেন। তবে যদি শনি বক্রি থাকে কয়েকটা পয়েন্টে বাধা পাবেন, সেটা হচ্ছে গবেষণা এবং উচ্চশিক্ষা, এই দুটো ক্ষেত্রে কিছু ডিফিকাল্টি আপনাকে ফেস করতে হতে পারে, আদারওয়াইজ কিন্তু সেরকম সমস্যা নেই। মেডিকেল রিলেটেড পড়াশোনা, সিভিল রিলেটেড পড়াশোনা, হাতে কলমে কোনো কাজ শেখা, এগুলো ক্ষেত্রে পুরো মাসটা যথেষ্ট ভালো যাবে এবং মাস যত যাবে আপনার ক্ষেত্রে এই কনসেন্ট্রেশন ইত্যাদি এগুলো বিষয় ভালো ফল পাবেন। তবে এটা মাথায় রাখবেন, শনি বক্রি থাকলে আপনার কিন্তু পড়াশোনার ক্ষেত্রে একটু কাল বিলম্ব হতে পারে, এক্ষেত্রে জ্যোতিষীয় পরামর্শ অতি আবশ্যক বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে। এবার আলোচনা হচ্ছে সম্পর্ক, রিলেশনশিপ, প্রেম। প্রেমের আপনাদের কারক গ্রহকে, প্রেমের কারক গ্রহ হচ্ছে শুক্র। শুক্র আপনাদের লগ্নে থাকছে রথের দিন অবধি, তারপরে লগ্নের দ্বিতীয় গোচর করছে। আমি মনে করি প্রেমের ক্ষেত্রে সময়টা উপযোগী এবং মঙ্গলের দৃষ্টি প্রেমের ঘর থেকে 12 তারিখে সরে যাওয়ার জন্য প্রেমের ক্ষেত্রে যাদের একটু জেদ অভিমানপূর্ণ সম্পর্কগুলো ছিল তার মধ্যে অনেকটা কিন্তু সেটা কমবে এবং রোম্যান্টিক মুহূর্ত আপনারা পাবেন। 7 তারিখ থেকে কাউকে কোনো প্রস্তাব দিতে পারেন প্রেমের ক্ষেত্রে, সেটা গ্রাহ্য হতে পারে। শনি বক্রি হয়ে যাওয়ার জন্য পুরনো প্রেমের সঙ্গে আবার যোগাযোগ আসতে পারে। তবে এটা মাথায় রাখবেন, আপনার যদি দ্বাদশ মাঙ্গলিক যোগ থাকে, অর্থাৎ মঙ্গল 12 নম্বর ঘরে থাকে, কোনো অবৈধ রিলেশনের মধ্যে আপনার জড়ানোর সম্ভাবনা খুব বেশি, স্পেশালি মিথুন লগ্নের ক্ষেত্রে, এবং কিছু ইলিগাল অ্যাক্টিভিটিস ইত্যাদি এগুলো কিন্তু হতে পারে। এটা দ্বাদশ মাঙ্গলিক যোগ থাকলে। চলতি প্রেমের মধ্যে ঘনিষ্ঠতা থাকবে, প্রেমের ক্ষেত্রে অবশ্যই নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং থাকবে এবং কানেকশান ওভারঅল ভালো যাবে। এবং প্রেমের ক্ষেত্রে আমার মনে হয় এই যে জুলাইয়ের মাসটা চলছে স্বাভাবিক থেকে ভালো এবং রোম্যান্টিক মুহূর্তগুলো থাকছে এবং প্রেমের ক্ষেত্রে যত সময়টা এগোবে আপনাদের ক্ষেত্রে ভালো ফল পাবে। শুধু মাঙ্গলিক যোগের ব্যক্তিদের যে বিষয়টা আমি সতর্ক করলাম, সেটার বিষয়ে অবশ্যই খেয়াল রাখতে হবে, আদারওয়াইজ ভালো। আপনার দৈনিক রাশিফলটা দেখবেন, রেগুলার প্রেমের বিষয়ে কী কী ফল পাবেন সেখানে ডিটেলে জানতে পারবেন। সমস্যা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করে অবশ্যই যোগাযোগ করে নেবেন। দাম্পত্য বিষয়ে সিচুয়েশনটা একটু আলাদা। মঙ্গলের দ্বাদশ গোচর এবং গুরু মঙ্গল যোগ দাম্পত্য ক্ষেত্রে আপনার পার্টনারের মেজাজকে একটু স্ট্রং রাখবে, তার স্বাস্থ্যের দিকে নজর রাখতে হবে, তার কেরিয়ারে কিছু উন্নতি, তার কেরিয়ারের জন্য দূরযাত্রা, এগুলো হতে পারে। আপনাদের মধ্যে যে পারস্পরিক রিলেশনশিপ, সেখানে কিন্তু মাঙ্গলিক যোগ থাকলে নিজেদের মধ্যে একটু তর্ক বিতর্ক, মতের পার্থক্য হওয়ার সম্ভাবনা আছে। স্পেশালি দ্বাদশ মাঙ্গলিক যোগ থাকলে আপনার পার্টনারের কোনো অন্য নারী পুরুষের প্রতি আসক্তি, এগুলো কিন্তু বর্তাতে পারে। এই বিষয়টা অবশ্যই মিথুন লগ্নের জন্য প্রযোজ্য। এটা ডিপেন্ড করছে ব্যক্তিগত জন্মছকে এই ধরনের যোগ আছে কিনা। যদি থাকে অবশ্যই জন্মছক বিচার করানো দরকার। কিন্তু দাম্পত্য সুখে আমি ধরে নিই যদি মাঙ্গলিক যোগ নেই, দাম্পত্য সুখ বজায় থাকবে এবং মাসের শুরুর দিকটা বেশি স্ট্রং থাকার সম্ভাবনা horoscope এ রয়েছে। পরবর্তী সময়টা একটু জেদরাগপূর্ণ সামান্য কিছু বিষয় থাকতে পারে। বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনার ক্ষেত্রে পুরো মাসটা ভালো, তবে মাঙ্গলিক যোগের ব্যক্তিদের কিছু বাধাবিঘ্নতা থাকবে, কিন্তু সাময়িক বাধাবিঘ্নতা থাকলেও দাম্পত্য ক্ষেত্রে দূরের সংযোগগুলো বিবাহ যোগে, কর্মসূত্র মারফত বিবাহ যোগ এবং প্রেমজ বিবাহের ক্ষেত্রে কানেকশন এ মাসে ভালো আছে, এ বিষয়ে ভালো ফল পাবেন। এবং বিশেষত যারা বিদেশে কোনো পাত্রপাত্রী খোঁজ করছেন, এদের ক্ষেত্রে কিন্তু হঠাৎ করে কিছু যোগাযোগ আসার সম্ভাবনা রয়েছে। শনি বক্রি হওয়ার জন্য সেকেন্ড ম্যারেজের জায়গাটা তাড়াতাড়ি হওয়ার সম্ভাবনা horoscope এ থাকছে। অন্য বিষয়গুলো আরও ইম্পর্টেন্ট, অন্যান্য বিষয়গুলো বলার আগে আরও একবার বলে দিই, স্ক্রিনে থাকা নাম্বারটি আমাদের যোগাযোগের নাম্বার। প্রয়োজন বা সমস্যা থাকলে এই নাম্বারে কল বা বুকিং করে আপনারা কল বা হোয়াটসঅ্যাপ করে বুকিং করে বাড়িতে বসে ফোনে কিংবা সাক্ষাতের চেম্বারে আলোচনা সারতে পারেন। প্রত্যেকটা আলোচনা বিস্তারিত দীর্ঘায়িত হবে। ফেসবুকে দেখলে পেজটি ফলো করে লাইক করার পাশাপাশি ফেসবুক গ্রুপটাকে যুক্ত রাখবেন। ইউটিউবে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবেন। তাছাড়া astrological science ইনস্টাগ্রাম প্রোফাইলকে ফলো করবেন, মতামত জানাবেন। শনি রাহুর ভিডিওটা দেখবেন অবশ্যই। রেগুলার দৈনিক রাশিফল সহ অন্যান্য ট্রানজিটগুলো সমস্ত আমাদের চ্যানেলে দেওয়া হয়, আপনার চ্যানেলটির সঙ্গে যুক্ত থাকবেন। এবার হচ্ছে স্বাস্থ্য। দেখুন, স্বাস্থ্যের দিকে অনেকগুলো পয়েন্ট আছে যেগুলো আপনাদের একটু বুঝতে হবে, একটু সহজে বলে দিচ্ছি। প্রথমত মঙ্গলের দ্বাদশ গোচর পাইলস ইত্যাদি সমস্যা যাদের আছে একটু বাড়াতে পারে। ঘুমের রুটিনে কিছু পরিবর্তন 12 তারিখ থেকে থাকবে। চোখের সমস্যায় যারা ভুক্তভোগী তাদের ক্ষেত্রে 16 তারিখ থেকে মেনলি একটু খেয়াল রাখতে হবে। শনি বক্রি হয়ে যাওয়ার জন্য হাড়ের ব্যথা বেদনার সমস্যা কিছুটা কমতে পারে এবং আগে যাদের কিছু সমস্যা ছিল সেই বিষয়টা অবশ্যই কিন্তু আপনি কিছু বিষয় একটু চেঞ্জ ফিল করবেন। তবে শনি যেহেতু নবম স্থানে বক্রি হচ্ছে এবং অষ্টমের কিছুটা ফল দিচ্ছে, গুরুজনদের স্বাস্থ্যের বিষয়ে একটু সতর্ক থাকতে হবে। জেনারেলি দ্বাদশ মাঙ্গলিক যোগ এখানে কিন্তু গাইনি সমস্যা, আপনার যে গাইনি বা পিরিয়ডস যে হয় তার যে রুটিন তার মধ্যে কিছু পরিবর্তন ফিল করতে পারেন দ্বাদশ মাঙ্গলিক যোগের জন্য। মেনলি এটা 12 তারিখ থেকে, এই বিষয়টা একটু সামান্য খেয়াল রাখবেন। মেডিকেল ট্রিটমেন্ট ভালো হবে, চিকিৎসার উদ্দেশ্যে বিদেশ যাত্রা, চিকিৎসার উদ্দেশ্যে পাশের রাজ্যে যাত্রা, দূরে কোনো যাত্রা, এগুলো কিন্তু হতে পারে এবং হসপিটালাইজেশনের মাধ্যমে আপনি আরোগ্য লাভ করতে পারেন। যে বিষয়গুলো খেয়াল রাখতে হবে, মাঙ্গলিক বা মঙ্গলের দ্বাদশ গোচরে কিন্তু লোয়ার অর্গানে চোট আঘাত লাগার সম্ভাবনা আছে। বাইক গাড়ি ইত্যাদি চালালে একটু সাবধানে চলবেন। বাড়িতেও চলাফেরার ক্ষেত্রে জুতো শোল্ক হয়ে গেছে কিনা, অনেকেই বাড়িতে অনেকে জুতো শোল্ক হয়ে গেছে তাও পড়ে থাকে, এই জায়গাটা স্লিপারি জায়গা চলাফেরার ক্ষেত্রে খেয়াল রাখবেন। লোয়ার অর্গান বা কোমরের নিচে বা কোমরের ইত্যাদি ব্যথা বেদনার সম্ভাবনা রয়েছে 12 তারিখ থেকে, আপনাদের এই বিষয়টা সচেতন থাকতে হবে, এটা খেয়াল রাখবেন। আর এমনি আরোগ্য লাভের জায়গাটা খারাপ না, আরোগ্য লাভের ক্ষেত্রে ভালো ফল পাবেন এবং এই বিষয়টা ভালো ফল পাবেন। কেনাকাটি আপনার গ্যাজেটস ইত্যাদি পারচেস করার ক্ষেত্রে এমনি কোনো সমস্যা নেই, যেগুলো আপনার যা যা প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে পারেন মাসের যে কোনো সময়। কিন্তু পুরোনো জিনিস, বিশেষত কোনো ডিসপিউট গাড়ি বা ভাবছেন মোবাইল রিপেয়ার করবেন, এগুলো কেনার ক্ষেত্রে আপনি অবশ্যই কিন্তু সচেতন থাকবেন, এগুলো না কেনারই পরামর্শ দেবো। সিভিল কাজে অগ্রগতি থাকবে, বাড়ি বাস্তু এগুলোর ক্ষেত্রে অগ্রগতি থাকবে। মামলা মোকদ্দমায় বড় বড় বদলের সম্ভাবনা মিথুনের রয়েছে। লগ্ন রাশি উভয় ক্ষেত্রে মামলা মোকদ্দমার ক্ষেত্রে পরিবর্তনের বার্তা রয়েছে মিথুনের ক্ষেত্রে, কারণ এখানে শনি বক্রি হয়ে গেছে। এই সময় যে শুনানির ডেটগুলো পড়বে সেগুলো হালকাভাবে নেবেন না, সেই বিষয়ে খেয়াল রাখবেন। নতুন মামলা এগোনোর ক্ষেত্রে নভেম্বর অবধি সময়টা অবশ্যই জ্যোতিষ পরামর্শ ছাড়া একদমই এগোতে বারণ করবো, মামলার জালে জড়িয়ে পড়তে পারেন, সেটা খেয়াল রাখবেন। যৌথ কাজ কারবার শুরু করতে হলে সেটা খেয়াল রাখবেন। গুপ্ত শত্রু নাশের যোগ আছে, শত্রুতা নিয়ে সাময়িক চিন্তা থাকবে, তবে শত্রু নিয়ে বড় সমস্যার ইন্ডিকেশন horoscope এ নেই। এখানে সরকারি কাজে অগ্রগতি, গভর্নমেন্ট রিলেটেড কোনো প্রকল্প ইত্যাদি টাকা পাওয়া, এগুলো কিন্তু হবে। কিছু বিষয় অযাচিত খরচ হওয়ার সম্ভাবনা রয়েছে। বিদেশি টাকায় যারা ইনকাম করেন আর্নিং সোর্স ভালো হবে, কিন্তু কিছু অযাচিত খরচ, মেনলি মেডিকেল এক্সপেন্স কিছু হতে পারে, ফ্যামিলির জন্য কিছু এক্সপেন্স হতে পারে, এইগুলো কিন্তু খেয়াল রাখবেন। কিন্তু দূরের কানেকশানে অর্থ আগমন বা লং টার্ম ইনভেস্টমেন্টে অর্থপ্রাপ্তি, নতুন কোনো ইনভেস্টমেন্ট করতে পারেন। 16 তারিখ থেকে যে সময়টা 30 তারিখ অবধি পাচ্ছেন, এই সময় ফাটকার ক্ষেত্রে একটু বুঝে শুনে এগোবেন, তার আগে পরে সময়টা ফাটকার ক্ষেত্রে ভালো। দূরভ্রমণ, বেড়াতে যাওয়া, ঘোরাঘুরি, এই ধরনের যোগাযোগগুলো আছে। কিছু বিষয় আমি মনে করি যে সময় অপচয় একটু মাসে হবে, তো টাইম ম্যানেজমেন্টের দিকে বিশেষভাবে গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন এবং আপনার ঘুমের রুটিনটা না ব্যাঘাত হয় সেদিকটা বিশেষভাবে আপনাদের কিন্তু সতর্ক থাকতে হবে। সোশ্যাল লাইফ, সামাজিক জীবন, সেবামূলক কাজ, দান ধ্যান, পুণ্যকর্ম এগুলো হবে, কিন্তু সাধ্য বুঝে সাধ্য পূরণ করার চেষ্টা করবেন। মঙ্গল দ্বাদশে যাওয়ার জন্য কিছু অতিরিক্ত কিছু খরচ করে ফেললেন বা লোক দেখাতে কিছু খরচ হয়ে গেল, এই বিষয়টা অবশ্যই কন্ট্রোলে রাখতে হবে। আদারওয়াইজ আমি মনে করি অন্যান্য বিষয়গুলো আপনারা ভালো ফল পাবেন এবং তৎকালীন সময় দৈনিক রাশিফলটা অবশ্যই ফলো করবেন। আর শনি, রাহু ইত্যাদি ভিডিওগুলো শুক্রের ট্রানজিট মিস করবেন না। ফোন নাম্বার পেয়ে গেছেন, যোগাযোগ করে নেবেন। দেখুন এন্ড স্ক্রিনে ফুটেছে ইম্পর্টেন্ট ভিডিওগুলি। আমরা ফিরছি একটু পরে নতুন ভিডিও নিয়ে, সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।